আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের সুখী দাম্পত্য জীবনে কাজে আসবে। আমাদের আজকের আলোচনার বিষয়, কখন সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। সন্তান ধারণের জন্য নারীদের পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স সবচেয়ে নিরাপদ ও উপযুক্ত। এর নিচে ও উপরে ঝুঁকি বাড়তে থাকে। গর্ভধারণের ঠিক সময়টা নির্ভর করে নারীর মাসিক ঋতুচক্রের ওপর। যদি মাসিক নিয়মিত হয় তবে পরবর্তী মাসিক শুরুর অন্তত দশ থেকে ষোলো দিন আগে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসৃত হওয়ার কথা এবং এই সময়টুকু হচ্ছে সবচেয়ে উর্বর। মাসিক ঋতুচক্রের মাঝামাঝি অর্থাৎ চোদ্দ দিনের মাথায় লিউটিনাইজিং হরমোন ক্ষরণের ছত্রিশ থেকে আটত্রিশ ঘন্টার মধ্যে ডিম্বকোষ নির্গত হয়। এই বেরোনোর পর ডিম্বকোষ যদি ছত্রিশ ঘন্টার মধ্যে উপযুক্ত সংখ্যক শুক্রকোষ পায় তবে তার একটির সাথে মিলিত হয়ে সন্তান দিতে পারে। তবে ডিম্বকোষটি জীবিত থাকে আরও প্রায় ছত্রিশ ঘন্টা, অর্থাৎ ডিম্বকোষের আয়ু সর্বমোট বাহাত্তর ঘন্টা বা তিন দিন। অন্যদিকে যৌন মিলনের পর জরায়ু তথা ডিম্বনালীতে প্রবেশের পর শুক্রকোষও জীবিত থাকতে পারে সর্বাধিক বাহাত্তর ঘন্টা। তাই আঠাশ দিনের মাসিক ঋতুচক্রের মাঝামাঝি মোট প্রায় একশো বিশ ঘন্টা হচ্ছে উর্বর সময়। এই সময় যৌন মিলন হলে সন্তানের জন্ম হতে পারে। মোটামুটি মাসিকের চোদ্দ দিনের মাথায় ডিম্বকোষ হচ্ছে ধরে নিয়ে তার দুই তিন দিন আগে ও দুই তিন দিন পর হচ্ছে এর উর্বর সময়। তবে যারা সন্তান নিতে চান না তাদের এটিও জেনে রাখা দরকার যে এই ডিম্বকোষের নির্গমনের দিনটি প্রচণ্ড পাল্টায়, তাই এর সঙ্গে আগে ও পরে আরও দু একদিন যোগ করা ভালো। তবু মাসিক ঋতুচক্রের নবম দিনের আগের ও বিশতম দিনের পরেরকার সময়কে মোটামুটি নিরাপদ সময় বলে ধরা যায়। এই সময় যৌন মিলন ঘটলে তার থেকে সন্তান ধারণের তথা গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এই সময় ডিম্বকোষ বেরোয় না। সাধারণভাবে নবম দিনের আগে ও বিশতম দিনের পরের সময়টি নিরাপদ সময় এবং নবম থেকে বিশতম দিনের মধ্যকার সময়টিকে উর্বর সময় হিসেবে ধরা যায়। আর এর মধ্যে দ্বাদশ থেকে ষোড়শ, মতান্তরে তেরোতম থেকে সতেরোতম দিনটি উর্বরতম সময়। আপনার যৌনজীবনকে অভিজ্ঞ, সুন্দর ও সুখময় করার জন্য আমরা রয়েছি সর্বদা আপনাদের পাশে। জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন এই চ্যানেলটি। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।